নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর ঘনীভূত হওয়া নিম্নচাপ এখনও অবস্থান করছে দক্ষিণ পশ্চিম দিক বরাবর। এর প্রভাবে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের ঝাড়গ্রাম ও পুরুলিয়া জেলায় আজ ভারী বর্ষণ হতে পারে। অন্যদিকে কলকাতা সহ অন্যান্য জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, সংলগ্ন ঘূর্ণাবর্তটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় কিমি উপরে অবস্থান করছে এবং এটি দক্ষিণ পশ্চিম দিকে ঝুঁকে রয়েছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা এখন পুরুলিয়ার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এই দুই আবহাওয়াগত উপাদানের কারণে বঙ্গরাজ্যের বিস্তীর্ণ অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়ছে। আজ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝাড়গ্রাম ও পুরুলিয়ায় বৃষ্টির পরিমাণ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এদিন ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে প্রতিটি জেলায় সমানভাবে বৃষ্টির প্রভাব পড়বে না বলেই জানানো হয়েছে। আবহাওয়াবিদদের মতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই নিম্নচাপের প্রভাব অন্তত আগামী রবিবার পর্যন্ত থাকতে পারে। প্রতিদিনই কোথাও না কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এ সময়ের মধ্যে সমুদ্র থাকবে উত্তাল। তাই মৎস্যজীবীদের জন্য মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যাওয়া নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের আটটি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ মঙ্গলবারের জন্য ওই জেলাগুলিতে কোনো সতর্কতা না থাকলেও আগামীকাল বুধবার জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির আশঙ্কায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া সপ্তাহান্তে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি আরও বাড়বে বলেই পূর্বাভাস। শনিবার জলপাইগুড়ি এবং রবিবার থেকে দার্জিলিং, কালিম্পং ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফলে পাহাড়ি এলাকায় ধসের আশঙ্কাও তৈরি হয়েছে। যদিও এখনও প্রশাসনের তরফে কোনো জরুরি সতর্কতা জারি হয়নি। সতর্ক থাকুন এবং প্রস্তুত থাকুন। আবহাওয়া দপ্তরের মতে যেহেতু নিম্নচাপ এখনও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়ে গিয়েছে, তাই আগামী কয়েকদিন সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং হঠাৎ বৃষ্টির জন্য প্রস্তুত থাকতে বলা হয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এবং নদী সংলগ্ন এলাকায় জল জমে যাওয়ার আশঙ্কা রয়েছে, যাতে যাতায়াতের ক্ষেত্রেও সাবধানতা অবলম্বনে অনুরোধ করা হয়েছে, কারণ ভারী বৃষ্টির ফলে ট্রাফিক জ্যাম ও যানবাহন চলাচলে সমস্যা তৈরি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের নিম্নচাপ আপাতত রাজ্যের জলবায়ুকে যথেষ্ট প্রভাবিত করছে। দক্ষিণ এবং উত্তরবঙ্গ এই দুই অঞ্চলেই বৃষ্টি এবং দমকা হাওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। বিশেষ করে মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত সময়টা বৃষ্টি ও ঝড় বৃষ্টির দিক দিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তাই আবহাওয়ার এই খামখেয়ালিপনায় সকলকে সতর্ক ও প্রস্তুত থাকতে বলছে হাওয়া অফিস। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের খবর। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং রবিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন হচ্ছে, কলকাতা সহ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি এই মুহূর্তে উইন্ডির লাইভ স্ক্রিনে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে বেশ কিছু জায়গায় টানা ভারী বৃষ্টিপাতের কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি।
এদিকে যদি আমরা একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা, কলকাতা সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গ সহ পশ্চিমের জেলাগুলিতে কিন্তু অতিরিক্ত ঝড় বৃষ্টির সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গা প্রসেনগঞ্জ, এদিকে হলদিয়া, হলদিবাড়ি, নামখানা, কন্টাই, দীঘা, জলেশ্বর এই সব অঞ্চলগুলোতে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির জন্য কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে হলদিয়াতে মাঝারি বৃষ্টির সতর্কতা, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বেহেলদা, গোপীবল্লভপুর এইসব জায়গায় কিন্তু মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। চাকুলিয়া, এদিকে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যদুগাছা, এদিকে দেখতে পাচ্ছি জামশেদপুর, খতরা, এদিকে বলরামপুর এইসব জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির সতর্কতা। মুড়ি, পুরুলিয়া, হোড়া, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, গুসকরা, এদিকে দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, আসানসোল, ধানবাদ এই সব অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। চিত্তরঞ্জন, সিউড়ি, এদিকে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা এদিকে আজিমগঞ্জ, জঙ্গিপুর, অমরপাড়া, হাসনাদিয়া, গড্ডা, এদিকে দেখতে পাচ্ছি ব্যাংকা, বারহাট, মাগমা, রাজমহল, সাহিবগঞ্জ, এদিকে সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে দার্জিলিং, কার্শিয়াং, শিলিগুড়ি, এদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কুচবিহার, এই জায়গাতে কিন্তু অতিরিক্ত ভারী বৃষ্টির কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, জলঢাকা, ঠাকুরগাঁও, হবিগঞ্জ, খাড়াকোল, এদিকে সৈয়দপুর, রংপুর, দিনাজপুর এই সব অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। বালুরঘাট, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নন্দীগ্রাম, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল এই সমস্ত জায়গায় কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টিপাতে কিন্তু আমরা সতর্কতা দেখতে পাচ্ছি। এদিকে মেহেরপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, এদিকে আমরা দেখতে পাচ্ছি আমবাসা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, কটেজপুর, বরিশাল, এদিকে মঠবাড়িয়া, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা কলকাতা, চন্দননগর, শ্যামনগর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, কৃষ্ণনগর এই সব অঞ্চলগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখে নেব এবার তো বন্ধুরা আমরা এবার দেখে নেব নয়ই জুলাই অর্থাৎ বুধবার আবহাওয়ায় কতটা পরিবর্তন আসছে। আমরা বন্ধুরা বুধবার যদি দেখি তাহলে কিন্তু বুধবারও ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে বিশেষ করে দক্ষিণবঙ্গের কলকাতার এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। ভারী বৃষ্টির কিন্তু হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, খড়দাহ, চন্দননগর এই জায়গাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। এদিকে দেখতে পাচ্ছি চাকদাহ, শান্তিপুর, পান্ডুয়া, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, এদিকে দেখতে পাচ্ছি আমরা চন্দ্রকোনা, গোয়ালটার, খতরা, জামশেদপুর, বলরামপুর, এদিকে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা সোনামুখী, এদিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বালিচক, খড়গপুর, বেহেলদা, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, এদিকে আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদাহ, করণদিঘি, এদিকে দেখতে পাচ্ছি কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত কিন্তু অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশে যদি আমরা দেখি বন্ধুরা, বাংলাদেশের পঞ্চগড়, এদিকে দেখতে পাচ্ছি আমরা বোদা, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি সৈয়দপুর, এদিকে রংপুর, ধুবড়ি, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বকো, গুয়াহাটি, কৃষ্ণবরমপুর, শিলাহাট, মৌলভীবাজার, মদন, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লখাই, ঢাকা, মাদারীপুর, বরিশাল, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা যশোর। এই সমস্ত জায়গায় বন্ধুরা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বন্ধুরা বৃহস্পতিবার আমরা এবার দেখে নেবো দশই জুলাই। দশই জুলাই যদি আমরা একটু দেখি বন্ধুরা, তাহলে কিন্তু আবহাওয়ার পূর্বাভাস কিন্তু একই রয়েছে। এদিকে যদি আমরা একটু দেখি কলকাতা, খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা মিহিজাম, সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, মালদাহ, এদিকে দেখতে পাচ্ছি সাহিবগঞ্জ, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা, সিংড়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা ঢাকা, সেই সময় যদি লক্ষ্য করি বরিশাল, খুলনা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, এই সমস্ত জায়গায় বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া বর্ধমান, এদিকে আমরা দেখতে পাচ্ছি আমরা কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, হুড়ি, এদিকে দেখতে পাচ্ছি তুরা, এই সমস্ত জায়গায় বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছে তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আবহাওয়ার প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।